জয়শ্রীরাধে। শ্রীমদ্ ভাগবতে কুন্তি দেবী ভগবান শ্রীকৃষ্ণকে বলেছেন, হে শ্রীকৃষ্ণ, তোমার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, তোমার অন্তরে বাহিরে আমার প্রণাম। তুমি এত দয়ালু, এত কৃপালু, তুমি সবার মঙ্গল কামনা করো। হে প্রভু, তুমি সবার, সব জীবের বাহিরে ভিতরে আছো, কিন্তু তোমাকে কেউ দেখতে পায় না। প্রভু, এই যুদ্ধে কত ভয়ঙ্কর পরিস্থিতিতেও তুমি আমাদেরকে রক্ষা করেছো, আমাকে রক্ষা করেছো, আমার সন্তানদেরকে রক্ষা করেছো, অগ্নি থেকে রক্ষা করেছো, বনবাসে কত বিপত্তি থেকে তুমি আমাদেরকে রক্ষা করে আমাদের সঙ্গে ছিলে প্রভু। এখনও এই অশ্বত্থামা ভয়ঙ্কর ব্রহ্মাস্ত্র থেকেও তুমি আমাকে এবং আমার পরীক্ষিতকে তুমি রক্ষা করেছো। তোমার কাছে আমার একটাই মিনতি প্রভু, আমাকে সবসময় এইভাবে বিপত্তি দেবে, এইভাবে সংকটপূর্ণ পরিস্থিতি আমাকে দেবে, তাহলে তো তুমি আমার সঙ্গে থাকবে, না হলে তো আমাদের সঙ্গে থাকবে না। প্রভু, হে গোবিন্দ, হে শ্রীকৃষ্ণ, তুমি এই ধরনের সম্পদ বিপত্তি আমাদের সঙ্গে দিয়ে আমাদের সঙ্গে প্রতিটা মুহূর্তে থেকে আমাদেরকে মনে আনন্দ দিবে, এটাই আপনার কাছে আমার প্রার্থনা। জয় শ্রী রাধে।